আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আমি এমন একটি জায়গায় এসেছি, এখানকার দৃশ্যটা এতটাই সুন্দর মনোমুগ্ধকর, একটা বিলের ধারে এসেছি। আর এই মজাটা শুধু গ্রামের ছেলেরাই বুঝতে পারবে যে এমন সুন্দর জায়গা শুধু গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার, সবুজ প্রকৃতির মাঝে আছে বেশ সৌন্দর্য। আর আমি তো সবসময় আমার ভিডিওতে দেখে থাকি আমাদের গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমি ভিডিওগুলো শ্যুট করে থাকি এবং পুকুর, খাল, বিল কিংবা এগুলোই সবসময় আমি ভিডিওতে ধারণ করে থাকি। তো ছোটো ভাইকে নিয়ে এসেছি, সে শাপলা ফুল নেবে এবং ঢ্যাপ নেবে। তো সেটা তো দেখতে পাচ্ছেন যে শাপলা ফুলগুলো কত দূরে দূরে আছে, তার জন্য এই যে তুলেছি কলমি ফুল, এখন এটাই তাকে দিব এবং তাকে তার অনুভূতিটাই আমি আপনাদেরকে এখন জানাবো। এই যে শাপলা ফুলটা দিলাম, এটা নিয়ে কিরম ভালো লাগছে? হ্যাঁ, কী ফুল এটা, নাম বলো দিন, দেখাই তো ক্যামেরায়, কী ফুল এটা, নাম কি ফুলের? শাপলা ফুল। এটা হচ্ছে কলমি কচার ফুল দিয়েছে তোমার,
জানে।
কি সুন্দর। দর্শক, এখন যে দৃশ্যটা দেখতেছেন, সূর্য ডুবু ডুবু অবস্থায় এই দৃশ্যটা দেখতেই পাচ্তেছেন যে সূর্যটা কতটা সুন্দর লাগতো। আমি যদি এখন আপনাদেরকে একটু সুন্দর একটা মুহূর্ত দেখাই, যে সূর্য ডোবার মুহূর্তটা কতটা সুন্দর। দাঁড়িয়ে আছে তাল গাছ, তার পাশেই সূর্য ডুবন্ত অবস্থায় দেখতেই পাচ্তেছেন যে কতটা সুন্দর লাগতেছে। আর এই মুহূর্তটা সত্যি অনেক সুন্দর এবং মনোমুগ্ধ। দর্শক, আপনারা যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা পড়ন্ত বিকালে শ্যুট করা, যখন সূর্যটা ডুবো ডুবো অবস্থায় সে সময়ে ভিডিও ধারণ করা। আর আপনারা তো দেখতেই পাচ্তেছেন যে কতটা সুন্দর লাগতেছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটা। ওই ঢ্যাপ কই, এটা কি নেবো, কি কি নেবো? প্রিয় দর্শক, আমরা শেষ মুহূর্তে কিছু ফুলের সন্ধান পেয়েছি এবং অল্প কিছু ফুল পেয়েছি এবং একটি মাত্র ঢ্যাপ পেয়েছি, এটাও অনেক কষ্টের পরে। তো দর্শক, আমরা এসেছিলাম ফুল তুলতে এবং ঢ্যাপ তুলতে, যাই হোক কম বেশ একটু হলেও পাইছি। তো এখন সেটা দেখতেই তো পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।